এবং ব্যবসায়ীদের চরম ভোগান্তির স্থান হল দেওপাড়া খাকুরিয়া ব্রিজ। এই ব্রিজটির অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে আজকের এই মহা মানববন্ধনটি শুরু হতে যাচ্ছে। তাই সাধারণ জনগণ, ছাত্রছাত্রী এবং সকল পেশাদার মানুষকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই দলমত নির্বিশেষে উক্ত মানববন্ধনটি সফল সফল করুন। আজকের মানববন্ধনে যোগ দিন সফল করুন। দেওপাড়া খাকুরিয়ার এক বিশাল মানববন্ধনে যোগ দিন সফল করুন। সাধারণ মানুষ এবং জনগণ, সাধারণ জনগণ এবং ছাত্রছাত্রী এবং ব্যবসায়ীদের চরম ভোগান্তির স্থান হল দেওপাড়া খাকুরিয়া ব্রিজ। এই ব্রিজটির অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে আজ এক বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে দলমত নির্বিশেষে সকলে অংশগ্রহণ করে উক্ত মানববন্ধনটি সফল করুন। আপনারা সবাই পথচারী ভাইদের।
চলাচল করে, অথচ এই যে কন্ট্রাক্টর এই বৃষ্টি নিয়েছে সে অবহেলিত এবং
অনুরোধ করবো, দেওপাড়া গণ উচ্চ বিদ্যালয়ে যেহেতু দুজন প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক মানুষ দুর্ঘটনাজনিত কারণে মারা গেছে, আমরা সকলেই তার চিনি, জুলহাস কোম্পানি, বল্লা জুলহাস কোম্পানির একটা ছেলে মারা। উপস্থাপন করব। এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ করবো আট নং দেওপাড়া ইউনিয়ন পরিষদে
এখানে কি দুর্ঘটনা ঘটবে সেটা একমাত্র উপরওয়ালাই জানেন। তাই আমি এই এলাকার মানুষের জানমালের রক্ষার্থে যথাযথ চার শতাধিক ছেলে মেয়ে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে বিদ্যালয়ে উপস্থিত হয়, তাদের লেখাপড়া। আসসালামু আলাইকুম। এই খাগুড়া ব্রিজটি ঘাটাইল।
বলার জন্য অনুরোধ করছি।
গত চার বছর যাবৎ এই ব্রিজের কাজটি অসম্পূর্ণ রয়েছে। এই অত্র এলাকার শুধু একটা নয়, দুই চার বিশটা এলাকার মানুষ ভোগান্তিতে ভোগান্তিতে আছে। এখানকার যে কন্ট্রাক্টর আছে কিছু কাজ করে তারপর আবার চলে যায়। আজকে আমাদের এই দশ এলাকার মানুষের মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে এই ব্রিজটা যেন অতি দ্রুত সংস্কার করা হয়।
কিছুদিন আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কিছুদিন আগে এই জায়গাতে বাইক অ্যাক্সিডেন্ট করে।
যে সকল ছাত্রছাত্রী আমাদের দেওপাড়া বাহারুন্নেসা দাখিল মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত সুপার।